আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখুন মিয়াজাকি আম রং চলে এসেছে, ঢেকে রেখেছি ওদেরকে। আর এখানে আছে দেখুন কি সুন্দর আম, ভালো লাগার মতো আম। গাছের সৌন্দর্য অন্যরকম। দেখুন সম্পূর্ণ গাছ ভরাই জুন মাস মুকুল, আল্লাহর অশেষ রহমত মুকুলে ভরে গেছে। এখানে সাদা জবা। সবাই বন্ধুরা গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা। বন্ধুরা আমার বাগানটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।